প্রিয় দর্শক, এখন আমি আছি নাগরপুর কবুতর বিক্রি করার স্থানে। আজকে হাটবার, দেখেন আজকে কিন্তু প্রচুর লোক আসছেন, তারা কবুতর কেউ বিক্রি করতে আসছেন, কেউ কিনতে আসছেন। এই যে দেখেন, এই যে এই দুইটা কবুতর অলরেডি আর কি কিনে ফেলছেন। এই যে ভাইরা কিনছেন, এই যে ছোট ভাইরা। কত টাকা নিছে এই দুইটা?
এক হাজার নিচে।
এক হাজার টাকা নিছে। এটার জাতের নাম কি?
বোম্বাই।
বোম্বাই জাত না? দেখেন এই দুইটা এক হাজার টাকা, সুন্দর হোয়াইট কালারের কবুতর দুইটা। আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই ক্রস, মিলির সাথে ক্রস।
আচ্ছা, কত টাকা নিল এটা?
আড়াইশো টাকা নিছে ভাই।
আড়াইশো টাকা না? আর এটা কি
এটা হলো গ্রিজেল,
হোয়াইট গ্রিজেল।
নাম কি?
White grizzle.
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটা পাঁচশো।
বাহ, এই দেখেন দেখতে তো সুন্দর। একটাই কেনা হলো নাকি?
হ্যাঁ, একটাই মাদি কবুতর।
এটা এটার সঙ্গে কই?
এটা সঙ্গী মানে একটা আমার বাসায় আছে, নর আছে, এটা মাদি ধরে দেবো।
ও আচ্ছা আচ্ছা, বাসা আছে একটা।
বাসায় আছে।
কবুতর কিরকম পালেন?
কবুতর বালি খারাপ, ভালোই খারাপ, শখ করেই তো, শখের বিষয় না, দেশি নেই।
এটা তো শখ করেই দাও তাই না? আপনি দেশি কবুতরও পালেন নাকি? আচ্ছা আচ্ছা, দুইটা হাতে নিছেন, কিনে ফেললেন নাকি দুইটা? কি জাতের এটা?
বোম্বাই, সাদা বোম্বাই।
সাদা বোম্বাই। কত নিল দুইটা?
মা বাপ সহ আনছিলাম, বিক্রি করছি
ও, বিক্রি করে দিচ্ছেন না? কত টাকা?
আটশো।
দুইটা আটশো।
হুম।
কি দেশি জাতের না এগুলা?
না না, এগুলা শিরা ইয়া আপনার গিরিবাজ।
এটা কি জাতের? গ্রিবাস না? আচ্ছা, কবুতর আমি তেমন চিনি না, বুঝছেন।
হ্যাঁ তাই।
আচ্ছা, এগুলা জোড়া কত করে বিক্রি করেন?
এগুলা জোড়া ভাই সাতশো, সাড়ে ছয়শো।
সাতশো টাকা না? দেখেন যে প্রচুর পরিমাণে আর কি কবুতর উঠছে আজকে। আচ্ছা, কি নিয়ে আসছো?
আমি হচ্ছে যে গিরিবাজ আর হচ্ছে দেশি।
দেশিগুলা কত টাকা করে জোড়া এগুলো হয়?
দেশি বলতে এখন তো দাম কবুতরের আগের মতো নাই, একটু বাজার কমই।
কত করে?
তাও যাচ্ছে সাড়ে চারশো পাঁচশো এরকম।
সাড়ে চারশো পাঁচশো না? আপনি কি আনছেন?
সিরাজি।
সিরাজি। সিরাজি কবুতর কেমন দেখি আবার। এই যে দেখতে পাচ্ছেন যে এটার নাম হলো সিরাজি কবুতর। এটা কত টাকা জোড়া চাইতেছেন আপনি?
এখন আমি চাইতেছি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এটার এত দাম হওয়ার কারণ কি?
এটা তো এই জাত ভিন্ন, বিদেশি জাত।
আচ্ছা, আপনার কি রকম আছে এগুলা বাড়িতে?
না, আমার এই পাঁচটাই ছিল,
পাঁচটাই ছিল, তাহলে সব বিক্রি করে দিতেছেন, কারণ কি?
এখন পালার লোক নাই, মানে জামাইতে পারলে তো সে গেছে সৌদি।
ও আচ্ছা আচ্ছা, যে পালতো সে প্রবাসী হয়ে গেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে আরো কবুতর আছে, কবুতরের বাচ্চাও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। জোড়া কত করে চাইতেছেন?
তিনশো টাকা চাইতেছি।
তিনশো টাকা জোড়া না?
যে বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের কবুতর। আসসালামু আলাইকুম, আপনি কি নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসছে,
বাহ, বাচ্চাগুলো তো বড় বড় হয়ে গেছে, আর কদিন থাকলে তো কবুতর হয়ে যেত।
গম ভুট্টা খাওয়াই তো।
গম ভুট্টা খাওয়ান না?
হুম, চারশো টাকা জোড়া দিতেছে,
কত টাকা জোড়া যেতেছেন? দেখেন এটা চারশো টাকা জোড়া যেতেছে, একটু সাইজের একটু বড় বড়। কত দাম বলছে এ পর্যন্ত আপনাকে?
সাড়ে তিনশো বলছে, আমি দিই নাই।
সাড়ে তিনশো তাও দেন নাই। কিরকম আছে বাড়িতে কবুতর?
বারো জোড়া চব্বিশটা।
এখনো তাহলে তো বাড়িতে আছে অনেকগুলো না?
হ্যাঁ, বাচ্চা উঠছে, আবার আছে।
আজকে কতগুলো আনছিলেন?
পাঁচটা আনছিলাম, দুইটা বেচছি, ওদের একটু ছোটো ছিল, সাড়ে তিনশো বেচছি।
হ্যাঁ আচ্ছা, দুইটা ছোট ছিল, এটা বিক্রি করে ফেলছে।
আমি কিনছি একজন পাইরি বাইরে ঠিক হয় নাই, আমার বাচ্চা সুইটা পায়রা হলো দুইটা।
মেলা দূর ওকে দশ টাকা গাড়ি ভাড়া কই গেল?
দেশাল নাকি এটা?
না ভাই, এটা বোম্বাই।
বোম্বাই। জোড়া কত করে?
জোড়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা না? দাম কত করে হইতেছে?
তিনশো, তিনশো বিশ, আড়াইশো।
হাট শুরু হয় অনেকক্ষণ আগে, আমি আসতে একটু একটু দেরি করে ফেলছি, ওনারা বললো। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।